হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচিত্রা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর আশা রাখছি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। তো এখন বাজে সময় সাড়ে আটটার মতন বাজে, আর সকালবেলায় তো অফ ক্যামেরায় সব বাসি কাজ সেরে নিয়েছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন থেকে শুরু করছি। তো আমাদের আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, কলা আর দুধ ছিল। এই দিয়ে আজকে সাধারণ ব্রেকফাস্ট করে নেব। তো তোমরা হয়তো আশা করি তোমাদেরও ব্রেকফাস্ট করার টাইম হয়ে গেছে। তো চলো, আর এটা এই পর্যন্তই দেখাতে পারবো, কারণ হাজবেন্ড তো পছন্দ করে না, ওই কারণে আর খাওয়াটা দেখাতে পারছি না, মানে সাজানোটাই দেখাতে পারবো, পরে অফ ক্যামেরায় খেয়ে নেব।
আর দেখো বন্ধুরা, কলা
কলাগুলো কিন্তু ওপর থেকে কাঁচা কাঁচা লাগছিল, ভেতরে অনেকটাই নরম হয়ে গেছে। তো এগুলো হচ্ছে সিঙ্গাপুরি কলা, তো ওপর থেকে দেখতে ওর কাঁচা লাগে, কিন্তু ভেতরটা একদম পাকা। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে হাজবেন্ড চলে গেছে অফিসে। তো এদিকে কালকের যে মাছ আনা ছিল সে পাবদা মাছ আর হচ্ছে ইলিশ মাছ, তো কালকে ওই ইলিশ মাছ কেটে ধুয়ে রেখেছি, কেটে ধুয়ে রেখে দিলাম।
পাবদা মাছটা কালকে কাটিনি, তো আজ
তারপরে চলে এসেছি ঘর মুছতে। তো আমাদের মতন যারা কোয়ার্টারে থাকো, বাইরে থাকো, তাদের কিন্তু ঘরে অতটা আসবাবপত্র থাকে না, জিনিসে ঘরগুলো একদম ফাঁকা ফাঁকাই দেখা যায়। তো কী করবো বলো, আবার কবে এখান থেকে চলে যাব, তার জন্য আর কিছুই কেনা হয়নি, সে আবার বয়ে নিয়ে যেতে হবে। এর জন্য যেটুকু অফিস থেকে দিয়েছে সেটুকুই রয়েছে, আর যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব অফিস থেকে আমাদের দিয়েছে।
আপাতত এখন আমরা কিছুই কিনিনি। আর হচ্ছে চেয়ারের যে ওপরে দিয়েছে।
কুশানগুলো হয় সেগুলোও দেবে, তারপর জুতা রাখার একটা বাস্কেট দেবে, অনেক কিছুই দেয়। কিন্তু এখন আমাদের অত কিছু দেয়নি, কারণ আমরা নতুন এসেছি। আর এই ঘরটাতে না সেরকম মানে অনেক দিন ধরে ফাঁকা ছিল, আমরা এসেছি ওই কারণে ছিল না, আর কমপ্লেন জানানো হয়নি, ওই কারণেও দেয়নি এখনও, তো জানালেই দিয়ে দেবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের আমার ঘর মোছা হয়ে গেল। আর এটা আমার প্রেগনেন্সির ফার্স্ট মাস, আস্তে আস্তে অনেক কিছুই কিনে নেব, আর কি কি কিনবো না কিনবো সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর এরপরে তো আমি আর এত কাজ করতে পারবো না। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেল। আর আজকে আমাদের রুমে কয়েকজন দাদাকে বলেছে খেতে, তো সেটাই রান্না বান্না করবো। তো আমি তো অত কিছু রান্না করতেও পারি না, আমার আমরা যেরকম খাওয়া দাওয়া করি নর্মালি সেগুলোই রান্না করব। আর এরা তো এখানে ফ্যামিলি থাকে না এদের, তো তাই আজকে বলেছে আমাদের রুমে খেতে।
তো চলো কি কি রান্না করব সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর আমি তো অত ভালো টেস্টি করে রান্নাও করতে পারি না। তো ঘর মোছা হয়ে গেল, এখন তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে নেব, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। চলো। তো স্নান করা হয়ে গেছে, জামা কাপড়ও মেলা হয়ে গেছে, আর পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাইরে ধূপকাঠিটা বাইরেটাও একটু ঘুরিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমি এখানে অত কিছু নিয়ে আসিনি, মানে এখানে তো সবাই টি শার্ট পরে, তো আমি পরি না সব সময়, নাইটিও পরি। তো নাইটি বেশিরভাগ আনিনি, তিনটে নাইটি এনেছি। আর দেখো কালকে তো বাজার করেছিল, সেটাই এখনও তোলা হয়নি। তো কি কি নিয়ে এসছে চলো দেখাই তোমাদের। এই যে পটল নিয়ে এসছে, আলু, তারপরে শসা নিয়ে এসছে, ফ্রুট নিয়ে এসছে, ঝিঙে, তারপর লঙ্কা, ঢেঁড়স সব নিয়ে এসছে। তো আজকে এগুলো দিয়ে আইটেম করব।
আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো
তাদের বলছি তোমাদের যদি একটু ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে যেও, কমেন্ট করে যেও, আর নতুন বন্ধুটার পাশে থেকে যেও, আর আমাকে ভিডিও করতে উৎসাহিত করো। জানো তো বন্ধুরা, আমার একটা সুইট সিস্টার আছে, সে সব সময় আমাকে কমেন্টস করে, খুব ভালো ভালো কমেন্টস করে। Thank you sweet sister, তো তোমাকে অনেক অনেক thank you. আমি প্রতিদিনই দেখি যে তুমি তো কমেন্ট করবে অবশ্যই, ওই জন্যে তো প্রতিদিনই দেখি যে আজকে দেখি তো কী কমেন্ট করলো। অনেক সময় হয়তো নেটওয়ার্কের জন্য রিপ্লাই দেওয়া হয় না, তো পরক্ষণেই আমি তাড়াতাড়ি করে দিয়ে দিই। তো এই যে ফ্রুটগুলো ইতে রেখে দিলাম ফ্রিজে, সবজিগুলো গুছিয়ে রেখে দিলাম। জানো তো বন্ধুরা, আমি যখনই কোয়ার্টারে কিছু রান্না করি তো ওপরের যে দুটো দাদা আছে, একজন আসামিজ আর একজন ইউপি বাড়ি, তো ওরাই খাবে, ও ওদেরই বলেছে। আর যখনই কিছু রান্না করি তো আর একজন আছে হচ্ছে পান পাঞ্জাবি না, ওটা হচ্ছে রাজস্থানি দাদা। তো এই তিন ওপরে তো ব্যাচেলার থাকে, ওই জন্য অনেকেই এসে আসে ওখানে, তো ওই তিনজনই বেশি থাকে। তো ওখানে আমি যা কিছু রান্না করবো ওই তিন বাটি বা তিনটা প্লেট দিতেই হবে ওদের জন্য। তো ওদের জন্য আজকেও রান্না করছি। তা আজকে এই দেখতেই পেলে সবজিগুলো কেটে নিলাম।
তারপর এই যে দেখো মাছ ভাজতে চলে এসেছি, আর রান্না।
রান্নাটাও তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে দুটো আড়াইটার মধ্যে, কারণ সবাই খেতে আসবে। তো আজকে কী কী রান্না করেছিলাম এই দেখো, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপরে যে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে করেছিলাম, ডাল করেছিলাম, আর ইলিশ মাছ দিয়ে সর্ষে পোস্ত করেছিলাম। তো সব সবাই খেয়ে নিয়েছে, আর আমি তো এখনও খাইনি, তো আমার প্লেট বেড়ে নিয়েছি। আর একটা দাদা খায়নি, ওর জন্য ওই যে প্যাক করে ওপরে দিয়ে দিলাম, ওপরে এসে খেয়ে নেবে যখন ইচ্ছে হবে। তো এই যে সব ওদের প্যাক করে দিয়ে দিচ্ছি, পাঁপড় ভাজা আছে, তারপর শসা, লেবু, এই আজকে অনেকটা আইটেম হয়েছে ছোট্ট মোট্ট করে, ছোট্ট মোট্ট করে আজকে একটা পার্টির মতন আয়োজন হয়েছে। চলো খেয়ে নিই তাড়াতাড়ি, আমারও খিদে পেয়ে গেছে। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর গোছানো লেগে পড়েছি, কারণ সকাল থেকে না ওই রান্নার একটা টেনশান থেকে গেছিলো, তার জন্য আর মোছামুছি করতে পারিনি। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন গুছিয়ে রেখে এই যে চলে এসেছি। ঘরগুলো না প্রতিদিন দেখবে ঘর যদি গোছানো যায়, সে যাই কিছু থাকুক না থাকুক, যেটুকুই থাকে সেটুকুই যদি গোছানো যায়, তাহলে কিন্তু একদিন যদি না গোছানো যায় তাহলে কিন্তু সত্যি ভালো লাগে না। তা আমার রুমে অত কিছু নেই, সাধারণ সাধারণত কিছু আছে, তো যেটুকু আছে সেটুকু সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ এখানে তো আর বাড়ির মতো সাজানো যাবে না, খাট এনে আলমারি শোকেসে। তো তো এই যে ঘর মুছিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো অনেক দিন থেকে তোমাদের কাছে ভিডিও আপলোড করা হয়নি, কারণ শরীরটা সেরকম ভালো ছিল না।
কষ্ট করে যখন ভিডিওগুলো করেছি তো আপলোড করতে কি তাই একটু করে দিচ্ছি।
তো ভাবছি একটু একটু করে আগের যে করা ভিডিওগুলো আছে সেগুলো আপলোড করব।
তো এরপরে ছোট ছোট করে করব, মানে একটু একটু দিতেই থাকবো দিতেই থাকবো, নাহলে তো না চ্যানেলটা নষ্ট হয়ে যাবে আবার।
তো কষ্ট এখানে তো রুমের মধ্যেই সব, এই যে আমাদের গেট, ওই আরেক রুমের গেট। তো আমার সামনে যিনি থাকেন উনি হচ্ছে হরিয়ানার। তো উনি না সকালবেলায় স্নান সেরে পুজো টুজো করে একদম লিপস্টিক পরে থাকেন। মানে সকালবেলায় তুমি যদি দেখো তোমরা যে কোথাও হয়তো মানে এত সেজেছে, লিপস্টিক পরলেই তো মানুষকে সাজা সাজাই লাগে, তো ভাবা যায় মানে কোথাও যাবে, কিন্তু না, উনি প্রতিদিন সকালে স্নান সেরে সব কাজ সেরে তারপর স্নান করবে, লিপস্টিক পরে থাকবে। তো ওনার মতন দেখা দেখে আমিও এখন হালকা হালকা পরি, উনি পরে, তার জন্য আমিও হালকা একটু হালকা পাতলা পরে থাকি। আর বাড়িতে গেলে আবার কিছুই পরি না, বাড়িতে গেলে লিপস্টিক আর কী করে পরবো, সবাই দেখে হাসবে। এই গরমের টাইমে না অনেক দিনটা অনেকটাই বড়, আর শীতের দিনের বেলাগুলো ছোট ছোট হয়, কোনো কাজ করে সেরে উঠতে ওঠা যায় না, মানে তাড়াতাড়ি যেন দিন শেষ হয়ে যাচ্ছে। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করেছি, আর যে বাটিগুলো, এগুলো বাটিগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, এগুলো চীনামাটির, আমার খুব ভালো লাগে ছটা। তো এগুলো জায়গা মতন রেখে দেবো, আর যদি এখানে দোকান থাকে একটু যদি কিছু হয়ে যায় না একদম ভেঙে যাবে। তোমার এই যে এখানটা আমি সবসময় গুছিয়ে রেখে দিই বাটি, কা তারপর কাপ, আর ওই যে একটা বড় বাটি আছে, প্লেট। আর সাদা জিনিস না এমনি দেখতে সুন্দর, আর কোয়ার্টারের রংটা হয়ে গেছে সাদা, সবাই সাদা সাদা একাকার হয়ে গেছে।
জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো নিয়ে
নিয়ে এসেছি রুমে, তো এখন ভাঁজ করে জায়গা মতন রেখে দেব। আর তাহলে চলো একটু পিয়ানো মিউজিক শুনতে শুনতে আমার কাজগুলো দেখে নাও।
জামা কাপড় রেখে দিলাম জায়গা মতন। আর দেখো চিরুনিগুলোও একটু পরিষ্কার করে নিলাম। আর দেখবে নোংরা চিরুনিতে যদি নোংরা থাকে না, মাথা আঁচড়াতেও ইচ্ছে করে না। তো মাসে কিংবা সপ্তাহে একবার করে দিলে বা পনেরো দিন পর পর যদি একবার করে ধুলে না, সেরকম অত নোংরা হয় না। আর মাথা যদি তোমার পরিষ্কার থাকে চিরুনিও অত নোংরা হয় না। তো এদিকে যে পরিষ্কার করে তারপরে যে গাছগুলোতে জল দিয়ে দিলাম, তারপরে একটু সাজুগুজু করে নিলাম, নেল পালিশ পরে নিলাম, কারণ আমার হাতে পায়ে হাতে তো বেশি নেল পালিশ থাকে না, একদিন থাকবে তো দুদিনে সেই বাসন মাজতে মাজতে একাই উঠে যায়। তো হাত পায়ে এবারে নেল পালিশ পরে নিলাম। আর এদিকে সন্ধ্যা লেগে গেছে, তারপর সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। আর দেখো লাইট না জ্বালিয়ে অন্ধকারে একটু ঠাকুর ঘরটা কী সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম আজকে একটু এরকম করেই সন্ধ্যাবাতিটা দিয়ে নিই। সন্ধ্যাবাতি দিয়ে তারপরে যাবো আজকে একটু পার্লারে আইব্রু করতে।
তারপরে একটু বেরোবো আজকে।
তো ওনাকে ফোন করলাম, ওই দিদিভাইকে, বললো হ্যাঁ চলে আসো, এখন একটু ফাঁকা আছে। আর এখানে না একটাই দোকান, পার্লারের দোকান, সবসময় ভিড়ই থাকে। আর এটা তো তোমার সবাই পায় না, এক বছর একজন নেবে, আরেক বছর আরেকজনকে দেবে, টেন্ডার হিসাবে যে নেবে সে টেন্ডার হিসাবে নেবে। তো সন্ধ্যাবাতি দিয়ে তারপরে এই যে ঘরটা তালা দিয়ে তারপরে বেরিয়ে যাব। আর হাজব্যান্ডের কাছে চাবি আছে, তাহলে যখন ও ঢুকবে তখন ঠিক ওর কাছ থেকে চাবিতে খুলে নেবে। আর আমি পরে ভিডিও করতে পারিনি, কেন বলো তো, আমার পরে দেখি মোবাইলে চার্জই নেই, কয় পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট চার্জ ছিল, ওই জন্য খালি আর পরে ভিডিও করা হয়নি যে কখন আবার হাজব্যান্ড আসবে, তো ওই জন্য আর মানে ফোন টোন করবে নাকি, ওই জন্য আর করিনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। তোমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানি জানাবে, আর সাথে থাকবে।